ঘুরতে যেতে কার না মন চায়? আর ঘুরতে যাওয়ার জায়গা যদি সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং মালদ্বীপ কিংবা lakshadweep হয় তাহলে তো কথাই নেই। কিন্তু ইদানিং মালদ্বীপ বয়কটের ডাক দিয়েছেন ভারতীয়রা। পরবর্তীতে দেশীয় lakshadweepকে ভোট দিচ্ছেন সকলে। তবে lakshadweep তো আর চাইলেই যাওয়া যায় না, দরকার হয় বিশেষ অনুমতিপত্রের। তাই এইসব ঝামেলা ছাড়াই কম খরচে ঘুরে আসুন বাংলার বুকেই অবস্থিত এই ৮টি দ্বীপ থেকে। হেনরি দ্বীপ। দক্ষিণ 24 পরগনার বকখালির হেনরি দ্বীপ পর্যটকদের কাছে দারুণ আকর্ষণের একটি জায়গা। এখানকার ম্যানগ্রোভ অরণ্যের পথ ধরে হাঁটতে হাঁটতে সমুদ্রের যে শোভা নজরে আসে তা এক কথায় অবর্ণনীয়। সাদা বালির উপরে আছড়ে পড়া নীল জল এই দ্বীপের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। মৌসুনী দ্বীপ। সোশ্যাল মিডিয়ায় কিংবা ইউটিউব ব্লগারদের দৌলতে নামখানার মৌসুনী দ্বীপের নাম শুনেছেন সকলেই। হালের প্রি ওয়েডিং শ্যুটের জন্য ফটোগ্রাফারদের অত্যন্ত পছন্দের জায়গা এই দ্বীপ। জম্বু দ্বীপ। বেনফিশ বন্দর থেকে ছোট নৌকা করে এই দ্বীপে যেতে সময় লাগে প্রায় ১ ঘন্টা। বকখালির কাছে অবস্থিত এই ছোট দ্বীপে পর্যটকদের নামতে দেওয়া হয় না, তবে পর্যটকরা নৌকায় চড়েই দ্বীপের আশেপাশে ঘুরতে পারেন। দ্বীপের সৈকতে পরিযায়ী পাখি এবং লাল কাঁকড়া দেখা যায়। ত্রিকোণ দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই দ্বীপটি প্রকৃতি প্রেমীদের কাছে অন্যতম মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু। নামের সাথে বিরাট মিল রয়েছে এই ত্রিকোণ দ্বীপের। তাই এই দ্বীপটি দেখতেও ত্রিভুজাকার। তবে মনে রাখতে হবে এটা রয়্যাল বেঙ্গল টাইগারের ডেরা। মাছরাঙা দ্বীপ। ইছামতি নদীর ওপর ভারত বাংলাদেশ সীমান্তের কাছেই রয়েছে এই মাছরাঙা দ্বীপ। ম্যানগ্রোভের ঘন জঙ্গলের মধ্যেই দেখা যায় মাছরাঙা পাখিদের। টাকি থেকে নৌকা কিংবা লঞ্চে করে এই দ্বীপে পৌঁছানো যায়। সাগর দ্বীপ। বাংলার বুকে অবস্থিত বৃহত্তম দ্বীপ হল সাগর দ্বীপ। দিনে দিনে এই দ্বীপ পর্যটকদের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই দ্বীপেই রয়েছে সেই বিখ্যাত কপিল মুনির আশ্রম। প্রতি বছর পৌষ সংক্রান্তির সময় গঙ্গাসাগর মেলা উপলক্ষে বিপুল জনসঙ্গম হয় এই দ্বীপটিতে।
পূর্বাশা দ্বীপ বঙ্গোপসাগরের হাড়িয়াডাঙ্গা নদীর মোহনায় অবস্থিত পূর্বাশা দ্বীপের সৌন্দর্য হার মানাবে বিদেশি সমুদ্র সৈকতগুলোকেও। এই দ্বীপটি দক্ষিণ তালপট্টি নামেও পরিচিত। রকি Island নাম Island হলেও উত্তরবঙ্গের এই জায়গাটি কোনো দ্বীপ নয়, বড় বড় পাথরের ঠাসা ভরা একটি ঝর্ণা। আসলে ঝর্ণার মধ্যে পাথরগুলি এমনভাবে পড়ে আছে যে সেগুলিকে দেখে দ্বীপ বলে মনে হতেই পারে। বাড়তি পাওনা পথের দুপাশে সারি দিয়ে থাকা অপরূপ সুন্দর চা বাগান। আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি দাবিয়ে রাখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।